আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম মোমেন এডিটের কাপড় কাপড় দোকানে। এই দোকানে আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আপনার দোকানে বলে কাপড় অফার চলতেছে আজকে।
অফার চলে ভাই,
আলহামদুলিল্লাহ। ভাইয়ের দোকানে অসংখ্য টি শার্টের কালেকশান, বিভিন্ন ডিজাইনের, এবং কি প্যান্ট, জিন্সের প্যান্টের অসংখ্য কালেকশান।
বেশি ভাই যারা আসেন আসেন।
ভাইয়ের দোকান, ভাইয়ের দোকান কি আপনার নাকি?
আমার ভাইয়ের দোকান, জি ভাইয়ের দোকান সবগুলো আছে, বাঙালি ভাই, পাকিস্তানি, ইন্ডিয়ান সবাই সবাই
আপনার ভাইয়ের দোকান
শার্ট প্যান্ট লুঙ্গি যা আছে সব আছে ভাই।
আসে, ভিজিট করতে পারবে পারবে হ্যাঁ,
ভিজিট করতে পারবেন। হ্যাঁ, তো আমাদের বাংলাদেশি ভাই প্রতিষ্ঠান, তো এখানকার এখানকার শার্টের কোয়ালিটি এবং কি গেঞ্জির কোয়ালিটি, ফ্যানের কোয়ালিটি অনেক উন্নত, মানে ভালো মানের। আর এখানে ইউজ পরিমাণ দেখেন, টি শার্ট হতে শুরু করে গেঞ্জি হতে শুরু করে সব সব কিছু পাবেন। দেখেন অনেক সুন্দর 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 কালার কালার শার্ট ভাইয়ের দোকানে ইউজ পরিমাণ। ভাইয়ের দোকানের নাম কি?
মইনিয়া ট্রেডিং, বাঙালি গলি,
বাঙালি গলি মইন এটা। তো আমাদের আমাদের যারা বাংলাদেশি ভাই আছেন, দেশে যাবেন ভাবছেন, তো ভাইয়ের দোকানে আসবেন, একবার হলেও ঘুরে যাবেন।
কসমস রেস্টুরেন্টের সাথে।
অনেক সুন্দর সুন্দর দেখেন অনেক সুন্দর সুন্দর শার্ট শার্ট আছে, এমনকি জিন্স প্যান্ট। তো একবার হলেও ভাইয়ের দোকানে ঘুরে ভিজিট করেন।
ভিজিট করতে পারবে। আর দেশের জন্য বেলেঙ্গার, হ্যাঁ হ্যাঁ, সবগুলো আছে ভাইয়া,
ও ব্ল্যাঙ্কেটও আছে, হ্যাঁ ব্ল্যাঙ্কেট সব
তা আছে পাতলা কম্বল,
সব আছে,
সব
ব্ল্যাঙ্কেট,
হ্যাঁ।
এভরিথিং এ টু জেড ভাইয়ের দোকানে সব কিছু।
পারফিউমও আছে, ভালো কোয়ালিটির পারফিউমও আছে।
পারফিউম আছে নি? ওই যে আবার পারফিউম আইটেমও কিছু আছে এখান দিয়ে রাখছে হালকা পাতলা আর মানে কাস্টমার যেন ফ্রি না যায়, মানে এক দোকানে ঢুকে সব কিছু পাওয়া যায় এরকম সিস্টেম করে রাখছে। তো যারা বাংলাদেশের বাইরে দেশে যাবেন, বাইরের দোকানে অনেক সুন্দর সুন্দর টি শার্ট আছে ইউজ পরিমাণ, তো এগুলা ভিজিট করার চেষ্টা করুন। আর ওনারা ভালো প্রাইজে দিবে, ভালো মার্কেট যাচাই করে তারপরে আসবে, সমস্যা নাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ মার্কেট যাচাই করে বসে।
তো আমরা আজকে ভিডিও এখানে শেষ করছি। তো সবাই ভিজিট করবেন বাইরের দোকানে, ভালো ভালো প্রাইস দিব বাংলাদেশি ভাইদের জন্য, সবাই আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।